শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি অত্যন্ত দয়ালু এবং করুণাময়ী। হ্যালো দেবী ও সজ্জন, বড়দেরকে প্রণাম, আদাব, সমবয়সী দোস্ত ও বোনদেরকে হ্যালো, ছোট ভাই বোনদের প্রতি অনেক ভালোবাসা রেখে আজকে ভিডিওটা শুরু করেছি। দোস্তরা, আজকে এ ভিডিওটা একটু ব্যতিক্রম ধরনের, কেননা আমরা যত ছোট ছোট ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার রয়েছি, শুরুয়াতে ইউটিউব যে একটা অ্যালগরিদম রয়েছে, সে মেশিনারি সিস্টেমটা এ ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটারদেরকে একদম সাপোর্ট করতে চায় না। যেরকম আমাদের কোনো ফেস ভ্যালু নেই, আমাদের কঠোর পরিশ্রম, কঠোর মেহনত করে আমাদের একটু আগে যেতে হবে। আমাদেরকে ধৈর্য ধরে প্যাশেন্স বানিয়ে রাখতে হবে, কেননা ধৈর্য ছাড়া কোনো জিনিসই পসিবল নয়। তাই আমরা যত ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, আমার মনে হয় আমরা যদি সবাই একে অপরকে একটু সাপোর্ট করি বা একে অপরের সাথে যদি একটু কানেক্টিভিটিটা বানিয়ে রাখি, হয়তো আমরা অনেক তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবো। তাই আমরা একে অপরের সাথে কানেক্টিভিটিটা ভালো করে রাখি, তাকি আমরা একে অপরকে একটু সাপোর্ট করতে পারি। আমার মনে হয় এটাই আমাদের একটা সর্বোপরি প্রয়াস হবে। দোস্তরা, আমাদের এই ভিডিও বানানোর উদ্দেশ্য কি?
অধিকাংশ মানুষের একটা ইচ্ছা, যেরকম সোশ্যাল সাইটে যদি একটু সফল হওয়া যায় হয়তো ভাগ্যটাকে পরিবর্তন করা যাবে। তাই অনেক কঠোর পরিশ্রম করতে হবে এবং একে অপরকে সাপোর্ট করেও যেতে হবে। দোস্তরা, মনে হয় আপনারা অবশ্যই আমার কথা বলার যে মূল উদ্দেশ্যটা ছিল যে আমরা একে, দোস্তরা, আজকে যে এই ভিডিওটা আমি বানাচ্ছি, আমার মনের ভিতরে সবসময় এই কথাগুলো ঘুরে বেড়াতো, মনে সবসময় ভেসে বেড়াতো যে আমি যে এই ভিডিও বানানোর জন্য, আমি এই ভিডিওগুলো বানাবার জন্য এতটা সময় আমি ব্যয় করি, এতে আমার ভবিষ্যৎ, আমি আমার এত সময়টাকে কেন নষ্ট করছি। অবশ্যই আমার মতো অনেক লোক রয়েছেন যারা এরকমেরই কিছু ভাবছেন। তাই আমাদের সময়টা যেন বৃথা না যায়, তাই আপনাদের সকলের কাছে আমার বিনতি নিবেদন যে আমরা সকলে মিলেমিশে এগিয়ে চলি। আমার এই বিনতি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। আর আমি একবার না অনেকবার বলেছি, আবার এখন আবারও বললাম, অবশ্যই আমার এই কথাগুলোকে একটু ইমোশনালি নেবেন। বাবা আমার পড়াশোনা করছে না বাবা? জলদি লিখো, জলদি লিখো বাবা, জলদি লিখো।
Ninety.
এখানে কি করো
চুল বান্ধি বেনিতে ফেনি উঠাইতেছে।
আবা বাবা আ যাও। শক্তি ফার্ম বাজার, বাঙালিদের কাঁচা বাজার দোস্ত দেখুন।
खा रहे हो?
मैगी।
ম্যাগি খাও বাবা?
हाँ, मैगी की मसाला खा रही।
হ্যাঁ, मैगी की मसाला खा रही, मैगी मसाला खाओ।
हाँ,
আচ্ছা আবার বলো, হ্যাঁ ওই ওইদিকে বলো, বলো দোস্তরা আমাদের ভিডিওটাকে
अंडे भी खा रही हूँ। चोरा আমাদের
হাসো মতো না।
Like share comment ও সাবস্ক্রাইব করুন।
like share comment ও সাবস্ক্রাইব করুন।
আরে কি করো, করো করো করো।
একটা সুন্দর দৃশ্য, আপনারা সবাই দেখবেন তার মতন। এই যে মাছ, বড় বড় মাছ, কি সুন্দর মাছগুলোই।
Bye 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 bye. बैगन का पेड़ जो है देखो कितना सुंदर हो रखा है ये, अभी तो ये पूरा नोच के खराब कर देंगे क्या।
ये पूरा ही टेढ़ा कर दिया कल। इतने हटाओ, हटाते हटाते तो आदमी का दिमाग खराब हो जाता है।
Four fifty five fifty.
দোস্তরা, এই ভিডিওর কোনো একটা পার্ট যদি আপনাদের একটু ভালো লেগে যায় তাহলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।